সুপ্রিয় দর্শক, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটাও শোল্ডার ব্যথা নিয়ে বা কাঁধে ব্যথা নিয়ে। শোল্ডারে বিভিন্ন ভিডিও দেওয়া আছে আমার, আপনি আমাদের চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন। আরেকটি মডার্ন একটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি। শোল্ডারে ব্যথা বা কাঁধে ব্যথা অনেকেরই হয়, অনেকে হয়তো ভুগতে পারেন বা পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যে থাকতে পারে। আপনি এই ব্যায়ামটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুব সহজেই আপনি এই ব্যায়ামটা যদি করেন আপনি শোল্ডার ব্যথা থেকে মুক্তি পাবেন। আমরা এখন সরাসরি ব্যায়ামে চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা একটা লাঠি নেব। যদি কারো বাসায় লাঠি বা স্টিক যদি না থাকে, টাওয়াল অথবা গামছা নিয়ে আমরা হাতটাকে আস্তে আস্তে করে এরকম উপরের দিকে উঠাবো, যতদূর উপরে উঠাইতে পারি, যতটুকু সম্ভব উপরে উঠাইয়া। আমার মডেলের হাতটা হয়তো সব অনেকটা উপরে উঠে গেছে, কিন্তু আপনার যাদের হাতে ব্যথা থাকবে তারা হয়তো সবটা উঠাইতে পারবেন না। আবার একটু ডান দিকে নিয়ে 10 সেকেন্ড হোল্ড করে কিছু সময় ধরে রাখবেন, আবার ছেড়ে দেবেন। আবার বাম পাশে নিয়ে কিছুক্ষণ ধরে রেখে আবার ছেড়ে দেবেন। এইভাবে যদি আপনি নিয়মিত করেন এবং পিছন থেকে যেটা করবেন, পিছন থেকে যে হাতটা ব্যথা ওই হাতটা নিচে থাকবে, ওই হাতটা দিয়ে আমরা উপরে আস্তে করে উপরের দিকে চাপ দেবো, উপরের দিকে উঠানোর চেষ্টা করবো, আবার নিচের দিকে। তাই এতে করে কি হবে, আপনার হাতের যে হাতটা আপনি উপরে উঠাইতে পারতেন না, সেই হাতটা উপরে উঠানোর ব্যায়াম হয়ে যাবে এবং আশা করি আস্তে আস্তে আপনার। এবং অনেক আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে আমরা গোসল দেওয়ার পর অনেক সময় পিঠ মুছি, টাওয়াল অথবা গামছা বা একটা কিছু দিয়ে, সেটা দিয়ে এইটা দিয়ে এটা টাওয়াল অথবা ই দিয়ে আপনার পিঠ মোছার মতো একটা করে এই ব্যায়ামটাও করবেন। প্রত্যেকটা ব্যায়ামই 10 বার করে 10 রিপিটেশন করে আপনি করবেন, করলে আপনি ইনশাল্লাহ হাতে ব্যথা থেকে সহজেই মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে।